আসসালামু আলাইকুম, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। আজ তেরো রমজান চোদ্দ তারিখ দেবোত্তর রক্তদান সংঘের উদ্যোগে আজকে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, দেবোত্তর রক্তদান সংঘ মানবতার একটি সংগঠন। এই সংগঠনের মাধ্যমে রক্তদান সহ বেশ কিছু সামাজিক কাজ করা হয়ে থাকে। এই যেমন দুস্থ গরিবদেরকে আর্থিক সহায়তা প্রদান, রোগীদের চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া, রক্ত পরীক্ষার ব্যবস্থা করে দেওয়া, ঈদে মানুষের মাঝে বিভিন্ন ঈদ সামগ্রী প্রদান, শীতে শীতার্তদের শীতবস্ত্র প্রদান সহ আরও নানা কাজ। সবচেয়ে বড় ব্যাপার যে উপকারটা হচ্ছে নিজের গায়ের রক্ত দিয়ে অন্যকে জীবন বাঁচানোর চেষ্টা করা। এটা একটা অলাভজনক এবং মানবতার সংগঠন। সবশেষে মোনাজাতের মাধ্যমে এই ইফতার মাহফিলের সমাপ্তি ঘটে এবং এর মাঝে সকল সদস্যবৃন্দ অনেক কষ্ট এবং পরিশ্রমের মাধ্যমে সকলের কাছে ইফতারগুলা পৌঁছে দেয়। সবাই অপেক্ষা করতে থাকে আজানের। অবশেষে আজান হলে সকলে ইফতার শুরু করে এবং এর মধ্যে দিয়ে দেবোত্তর রক্তদান সংঘের আজকের ইফতার মাহফিল শেষ হয়। আপনারা এই সংগঠনের জন্য দোয়া করবেন যেন সংগঠনটি তার উদ্দেশ্যে সফল হতে পারে এবং আরও ভালো ভালো কাজ উপহার দিতে পারে।